ডাক্তারবাবু আসবো?
Yes, come in. হ্যাঁ, বসুন।
আমার মেয়ের না খুব জ্বর, সর্দি, কাশি হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে, আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো আপনি খাওয়ান, ঠিক হয়ে যাবে। আপনি প্রথম এক
অ্যালেগ্রা থার্টি তো আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে, আপনি দিনে
দিনে একবার করে টেন এম এল, তাই দিয়ে দিয়েছি।
ঠিক আছে, এটা যখন খাইয়েছেন কন্টিনিউ করুন। এরপর আপনি ম
মন্টেক এলসি কিট তো, ওটাও দিতে থাকছি, এখনও চলছে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি এটা কিন্তু দিনে
দিনে একবার করে ইভিনিংয়ে, সেম টাইম তো?
ঠিক আছে, তো আপনি যখন দুটো দিয়েছেন কন্টিনিউ করুন, আর যদি ব্রিদিংয়ের প্রবলেম হয় তাহলে আপনি লিভো
লিভোলিন তো, হ্যাঁ জানি জানি, দুবার করে স্প্রে দিচ্ছি।
আচ্ছা, হুম, ঠিক আছে।
এরপর আর কি করব?
এরপর এরপর সামনের সপ্তাহে মঙ্গল বুধবার আমি আসতে পারবো না, আমি একটু কাজে বাইরে যাব। আপনি আমার জায়গায় এসে ওই দিন দুদিন চেম্বারটা কাইন্ডলি চালিয়ে নিন।